R S Bengali ক্লাসরুমে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত অষ্টম শ্রেণীর ইতিহাস পাঠ্য বইয়ের দ্বিতীয় অধ্যায়, যে অধ্যায়টির নাম রয়েছে আঞ্চলিক শক্তির উত্থান, এই অধ্যায়ের অনুশীলনীর প্রশ্নোত্তর করিয়ে দেব। যদিও অনুশীলনীর প্রশ্নোত্তরের এটা পার্ট টু এর ভিডিও, পার্ট ওয়ানের ভিডিওতেই তোমরা সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে। সেখানে মাত্র তিনটি প্রশ্নের উত্তর বাকি ছিল, সেই তিনটি প্রশ্নের উত্তর পার্ট টু এর ভিডিওতে অর্থাৎ আজকের ভিডিওতে আমি করিয়ে দেব। তো যারা এখনো পর্যন্ত আঞ্চলিক শক্তির উত্থান এই অধ্যায়ের পার্ট ওয়ানের অনুশীলনীর প্রশ্নোত্তরের ভিডিও দেখে উঠতে পারোনি, তাদের জন্য আমি ডেসক্রিপশনে ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই সেখান থেকে ভিডিওটি দেখে নিও। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল ভিডিও। চারের গ দাগের প্রশ্ন, মীর কাসিমের সঙ্গে ব্রিটিশ কোম্পানির বিরোধের ক্ষেত্রে কোম্পানির বণিকদের ব্যক্তিগত ব্যবসার কি ভূমিকা ছিল? বাংলায় দ্বৈত শাসন ব্যবস্থার প্রভাব কি হয়েছিল? উত্তর লেখার ক্ষেত্রে প্রথমে বক্স করে পয়েন্ট করবে ব্যক্তিগত ব্যবসার ভূমিকা, এই পয়েন্টের আন্ডারে লিখবে প্রথম দিকে ব্রিটিশ কোম্পানি মীর কাসিমের পদক্ষেপগুলি নিয়ে বিশেষ ভাবিত ছিল না, কিন্তু ব্রিটিশ কোম্পানির কর্মচারীদের ব্যক্তিগত বাণিজ্যকে কেন্দ্র করে মীর কাসিমের সঙ্গে কোম্পানির বিবাদ শুরু হয়। কারণ এক, কোম্পানির বণিকদের তরফে বেআইনি ব্যবসার ফলে বাংলার অর্থনীতি সমস্যার মুখে পড়েছিল। দুই, একদিকে কোম্পানির শুল্ক ফাঁকি দেওয়ায় নবাবের প্রাপ্য রাজস্বে ঘাটতি পড়েছিল। আবার তিন, অন্যদিকে দেশীয় বণিকরা শুল্ক দিতে বাধ্য হওয়ায় অসম প্রতিযোগিতার মুখে পড়েছিল। প্যারা চেঞ্জ করে একই সাথে লিখবে, তাছাড়া অন্যান্য বিদেশি বণিক গোষ্ঠীও ব্রিটিশ কোম্পানির ক্ষমতার অপব্যবহার নিয়ে নবাবের কাছে নালিশ জানাতে থাকে। শেষ পর্যন্ত নবাব দেশীয় বণিকদের উপর থেকেও বাণিজ্য শুল্ক তুলে নেন। ফলে অসম প্রতিযোগিতার হাত থেকে দেশীয় বণিকরা রক্ষা পেলেও নবাবী কোষাগার অর্থ সংকটের মুখে পড়ে। তারপরে বক্স করে পয়েন্ট করবে দ্বৈত শাসনের প্রভাব, এই পয়েন্টের আন্ডারে লিখবে বাংলায় দ্বৈত শাসন ব্যবস্থার প্রভাব সম্পর্কে বলা যায়, এক, দ্বৈত শাসন ব্যবস্থার ফলে বাংলায় দুজন শাসক তৈরি হয়। রাজনৈতিক ও নিজামতের দায়িত্ব ছিল বাংলার নবাবের হাতে, অর্থনৈতিক কর্তৃত্ব ও রাজস্ব আদায়ের অধিকার পেয়েছিল ব্রিটিশ কোম্পানি। দুই, নবাবের হাতে ছিল অর্থনৈতিক ক্ষমতাহীন রাজনৈতিক দায়িত্ব এবং ব্রিটিশ কোম্পানির হাতে ছিল দায়িত্বহীন অর্থনৈতিক ক্ষমতা। তিন, ক্রমে দেখা যায় নিজেদের বাণিজ্য চালানোর প্রয়োজনে ব্রিটিশ কোম্পানির ব্রিটেন থেকে মূলধনে নিয়ে আসার পরিমাণ হ্রাস পেতে থাকে। বাংলার রাজস্বই কোম্পানির ব্যবসায় লগ্নি করা হয়। চার, এই সময়ে ব্রিটিশ কোম্পানির একমাত্র লক্ষ্য ছিল যত বেশি সম্ভব রাজস্ব আদায় করা। এর ফলে সতেরোশো সত্তর খ্রিস্টাব্দে বাংলায় ভয়ানক দুর্ভিক্ষ দেখা দিয়েছিল। প্যারা চেঞ্জ করে একই সাথে লিখবে, পরিশেষে বলা যায় বাংলায় দ্বৈত শাসন ব্যবস্থার প্রভাবে সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক সমস্ত ক্ষেত্রে নানা পরিবর্তন ঘটেছিল। ঘ দাগের প্রশ্ন, ভারতে ব্রিটিশ কোম্পানির আধিপত্য বিস্তারের ক্ষেত্রে অধীনতামূলক মিত্রতা নীতি থেকে স্বত্ববিলোপ নীতিতে বিবর্তনকে কিভাবে ব্যাখ্যা করবেন? উত্তরে লিখবে, ভারতীয় উপমহাদেশে কোম্পানির শাসন বিস্তার প্রক্রিয়ায় অধীনতামূলক মিত্রতা নীতি ও স্বত্ববিলোপ নীতির গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। প্যারা চেঞ্জ করে একই সাথে লিখবে, অষ্টাদশ শতকে ভারতীয় উপমহাদেশের রাজ শক্তিগুলির মধ্যে অনবরত দ্বন্দ্ব চলত। প্রত্যেকেই নিজের শাসন এলাকা ও সম্পদ বাড়াবার উদ্যোগ নিত, ফলে পারস্পরিক সংঘাত ছিল অনিবার্য। তাই ক্রমেই আঞ্চলিক রাজনীতির ব্যাপারে ব্রিটিশ কোম্পানি ভূমিকা নিতে শুরু করে। দেশীয় রাজশক্তিগুলির অন্তর্দ্বন্দ্বকে কাজে লাগিয়ে কোম্পানি নিজের বাণিজ্যিক স্বার্থ ও রাজনৈতিক কর্তৃত্ব সম্প্রসারণের উদ্যোগ নিয়েছিল। ব্রিটিশ কোম্পানির আগ্রাসী নীতির অন্যতম রূপ ছিল অধীনতামূলক মিত্রতা নীতি। লর্ড ওয়েলেসলি ওই নীতি প্রয়োগ করে দেশীয় বিভিন্ন রাজ্যের অভ্যন্তরীণ বিষয়ে কোম্পানির নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেন। ভারতের আঞ্চলিক শক্তিগুলির বিবাদজনিত অশান্তিকে ওয়েলেসলি ব্রিটিশ শাসনের পক্ষে বিপদ হিসেবে তুলে ধরতেন। তারপর সরাসরি অথবা যুদ্ধের মাধ্যমে দেশীয় শক্তিগুলিকে অধীনতামূলক মিত্রতা নীতি মেনে নিতে বাধ্য করতে। প্যারা চেঞ্জ করে একই সাথে লিখবে, অপরদিকে স্বত্ববিলোপ নীতি প্রয়োগের মাধ্যমে কোম্পানির পরোক্ষ ও প্রত্যক্ষ কর্তৃত্ব প্রতিষ্ঠার উদ্যোগ চূড়ান্ত রূপ পেয়েছিল। এই নীতির প্রয়োগকর্তা লর্ড ডালহৌসির আমলে কোম্পানির আগ্রাসী রূপ প্রকট হয়েছিল। যেসব ভারতীয় শাসকদের কোনো পুরুষ উত্তরাধিকারী থাকতো না, তাদের শাসন এলাকা কোম্পানির হস্তাগত হয়ে যেত। সেভাবেই লর্ড ডালহৌসি সাঁতরা, সম্বলপুর, ঝাঁসি প্রভৃতি অঞ্চল দখল করে নেন। এইভাবে আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের মধ্যে লর্ড ডালহৌসির নেতৃত্বে ভারতীয় উপমহাদেশের ষাট ভাগেরও বেশি অঞ্চলে ব্রিটিশ কোম্পানির অধিকার প্রতিষ্ঠিত হয়ে গিয়েছিল। উঁ দাগের প্রশ্ন, মুর্শিদ কুলি খান ও আলীবর্দী খান এর সময়ে বাংলার সঙ্গে মুঘল শাসনের সম্পর্কের চরিত্র কেমন ছিল? উত্তর লেখার ক্ষেত্রে প্রথমে বক্স করে পয়েন্ট করবে মুর্শিদ কুলি খানের আমল। এই পয়েন্টের আন্ডারে লিখবে, মুর্শিদ কুলি খানের আমলে বাংলায় একদল ক্ষমতাবান জমিদার শ্রেণী তৈরি হয়। তাঁরা নাজিমকে নিয়মিত রাজস্ব দেওয়ার বদলে নিজেদের অঞ্চলে ক্ষমতা ভোগ করতেন। মুর্শিদ কুলির আমলে বাংলার রাজনৈতিক পরিস্থিতি ব্যবসার পক্ষে অনুকূল ছিল। স্থল ও সমুদ্র পথে নানান দ্রব্য সুবা বাংলা থেকে রপ্তানি করা হতো।
হিন্দু, মুসলমান ও আর্মেনীয় বণিকরাই ওই ব্যবসায় প্রভাবশালী ছিল। হিন্দু ব্যবসায়ীদের মধ্যে উমিচাঁদ ও আর্মেনীয় ব্যবসায়ী খোজা ওয়াজিদ ছিলেন এদের মধ্যে অন্যতম। এইসব ধনী ব্যবসায়ী ও মহাজনদের হাতে অর্থনৈতিক ক্ষমতার পাশাপাশি রাজনৈতিক ক্ষমতাও ছিল। শাসকেরা এদের সহায়তার ওপর নির্ভর করত। এ প্রসঙ্গে মুর্শিদাবাদের বিখ্যাত মূলধন বিনিয়োগকারী জগৎ শেঠের নাম করা যায়। সুবা বাংলার কোষাগার ও টাকশাল জগৎ শেঠের পরোক্ষ নিয়ন্ত্রণে চলত। তারপরে বক্স করে পয়েন্ট করবে আলীবর্দী খানের আমল। এই পয়েন্টের আন্ডারে লিখবে আলীবর্দী খানের শাসনকালে মুঘলদের হাত থেকে সুবা বাংলার অধিকার বেরিয়ে যায়। শাসনতান্ত্রিক কোনো খবরাখবরই দিল্লির মুঘল সম্রাটকে জানানো হতো না। তাছাড়া নিয়মিত রাজস্ব পাঠানোর ব্যবস্থাও বন্ধ হয়ে যায়। যদিও মুঘল কর্তৃত্বকে আনুষ্ঠানিকভাবে স্বীকার করা হতো, তবুও বাংলা, বিহার, ওড়িশায় আলীবর্দী কার্যত একটি স্বশাসিত প্রশাসন চালাতেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করে দিও এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই R S Bengali classroom এই চ্যানেলটির পাশে থেকো। সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।